আসসালামু আলাইকুম। রাস্তাটা প্রথমে দেখাই। রাস্তাটা হচ্ছে এখন দশ ফিট আছে, এই হচ্ছে দশ ফিট, কিন্তু প্রত্যেকটা পাশ থেকেই হচ্ছে আপনার রাস্তাটা মাপতে ই করতে হবে, রাস্তা ছেড়ে দিবে আর কি সবাই। এই রাস্তার মাথায় হচ্ছে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে স্কুল। এটা হচ্ছে স্কুলের বাউন্ডারি, আমরা যে বাউন্ডারি থেকে আসি। আর এই যে সোজাসুজি এটা হচ্ছে মাদ্রাসা এবং মসজিদ। আচ্ছা, এখান থেকে আমাদের এসে এই হচ্ছে আমাদের রাস্তা। রাস্তাটা এখান থেকে বের হয়ে স্কুলের দেয়াল বাউন্ডারি হয়ে সোজা বের হয়ে গেছে। আচ্ছা, এবার জমিটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, এই যে কর্নারের যেখান থেকে দেয়ালের শেষ এখান থেকে শুরু, এবং এই যে টিনের টিন সেটের যে টিনের শেষ সেট পর্যন্ত, এই দেয়ালের শেষে হচ্ছে আপনার শেষ হয়ে গেছে জমিটা। এই হচ্ছে জমি, জমির শেষ সীমানা, সীমানাটা হচ্ছে এই যে এখানে শেষ, এখান থেকে সোজা ওই ভিতরে হচ্ছে আছে অনেক। আচ্ছা, ফুল ফেজের হচ্ছে মূল গেট এটা। এখান থেকে আপনার এখানে সাবমার্সিবল বসানো, প্লাস বাহিরে আমাদের দুইটা রুম আছে, সেই রুমের গোসলখানা এবং বাথরুম। এখানে সাবমার্সিবল বসানো, সাবমার্সিবলের এই যে হচ্ছে সাবমার্সিবল। এখান থেকে যে বিল্ডিং, বিল্ডিংয়ের পিছনেও কিছু জমি আছে। এখান থেকে একদম ওই শেষ দেয়াল পর্যন্ত, মানে এক কথায় ওই দেয়াল পর্যন্ত হচ্ছে জমি। এখানে বাউন্ডারি টানা আছে, বাউন্ডারিটা হচ্ছে এই যে, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। বাড়িটার প্রথম থেকে ঢোকার পরে ফেজ বাম পাশে দেখাচ্ছে, এই দুটো হচ্ছে ভাড়াটিয়ার রুম, বড় বড় করে টিন সেট করা, এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে ছয় হাজার টাকা। এরপর হচ্ছে আমরা নিজেরা এই শেডটায় থাকি। এখানে ভিতরে তিনটা রুম আছে, ইভেন্ট চারটা রুম রাখা যায়। টিন সেটের ঘরের ভিতরে পরে ঢুকি। আচ্ছা, এখান থেকে কিছু জমি আছে এখানে ফাঁকা, যেখানে আপনি চাইলে বাড়ি করতে পারেন, আপনার রুম ইচ্ছা মতো করতেও পারেন। বিষয়টা হচ্ছে এরকম। ওই দেয়াল পর্যন্ত, ওই যে দেয়াল দেখতেছেন, ওই দেয়াল পর্যন্ত বাউন্ডারি করা আছে। এখানে সম্পূর্ণ ঢালাই দিয়ে করা। এখানে রান্নাবাড়া করে, এখানে রান্নাবাড়া চাইলেও আপনি করতে পারেন। প্লাস হচ্ছে এখানেও আপনি চাইলে রুম উঠাইতে পারেন। এটা এ টু জেড ই করা, উপরে টিন সেট করে দেওয়া আছে। এখানে আপনার সম্পূর্ণ ঢালাই করে দেওয়া। এখানে জমিটা শেষ পর্যন্ত হচ্ছে ওই যে দেয়াল। এখানে আপনি চাইলে, আমরা মুরগি পালন করি, আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এখানে আমাদের বাগান কোয়ালিটি আছে, চাইলে আপনারা বাগান রাখতেও পারেন, আপনাদের ইচ্ছা স্বাধীন ব্যাপার। টিন সেটের বিল্ডিংয়ের ওখান থেকে যে দেখাইছি, এই রুম কমপ্লিট করা, এই পর্যন্ত করা। আচ্ছা, আমাদের মূল ফেজের থেকে ঢুকেই প্রথমে হচ্ছে গেট, গেট থেকে।